মা বাবার সাথে বেয়াদবি করলে ফলাফল কেমন হয় শুনেন কুমিল্লার একটা এলাকার নাম হলো চান্দিনা ওই চান্দিনার একজন লোক আছে তিনি হলো ডাক্তার থাকে ঢাকায় মুখ দেয় তিনি আমাকে বলল হুজুর মায়ের সাথে বেয়াদবি করলে যে কি হয় এটা আমি চোখ দিয়া দেখছি প্রতি জুমায় তিনি আমার মসজিদে নামাজ পড়ে ডাক্তার মানুষ এমবিবিএস ডাক্তার অনেক বড় সম্মানী ব্যক্তি তিনি বলল হুজুর আমার বাড়ির পাশে এক মহিলা তার বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে বড় হয়েছে বড় হওয়ার পরে স্বামী মারা গেছে স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী দ্বিতীয় কোন স্বামী গ্রহণ করে নাই বাচ্চার চেহারার দিকে তাকাইয়া সুন্দর্য লুপ লাবণ্য যৌবনকে বিসর্জন দিয়েছে বাচ্চা বড় হয়ে গেছে শক্তি হয়েছে। মাকে বললো বাড়ি ঘরটারে একটু সৌন্দর্য করব। কিন্তু টাকা নাই কেমনে আমি ইতালি যাব নানার যেই সম্পদ মা তুমি পাবে সেই সম্পদ বিক্রি করে আবার ইতালি পাঠায়া দাও এবার মা সিদ্ধান্ত নিল যে বাবার প্রত্যেক সম্পদ বিক্রি করে সন্তানকে ইতালিতে পাঠাবো সম্পদ বিক্রি করার পরে টাকার ক্যাপচার হয় না আর লাগবে এবার মা নিজের ব্যবহারিত হাতের রুলি গলার হার বিক্রি করে টাকা যোগ করে সন্তানকে ইতালি পাঠায় দিছে ইতালিতে সন্তান যাওয়ার পরে দুই এক মাস মায়ের সাথে ভালো এক সম্পর্ক ও মা আগামী বছর থেকে ঘরের কাছে হাত দিব বিল্ডিং বানাইব কত স্বপ্ন মায়ের কলিজার ভিতরে আনন্দ যদিও আমি দ্বিতীয় স্বামী হিসেবে কাউকে গ্রহণ করি নাই সন্তানের ভবিষ্যতের দিকে তাকায় আজকে সেই সন্তান প্রতিষ্ঠিত হয়েছে মানুষ হয়ে গেছে এবার সেই ডাক্তার বলে হুজুর তিন চার মাস যাওয়ার পরে সন্তান কেমন জানি পরিবর্তন হয়ে গেছে পরে বুঝতে পারলাম সন্তান একটা মেয়ের পাল্লায় পড়ছে এই মেয়েটার সাথে ফোনে নিয়মিত কথা হয় আলাপ হয় আল্লাহর আল্লাহর কসম জাত কসম মিথ্যা বললে যেন আমার জিব্বাটা বেকা হয়ে যায় গতকালকে বয়ান করছি কুমিল্লায় লাঙ্গন কোট কুমিল্লায় গাড়িতে বসলাম এক ভদ্রলোক আইসা চোখের পানি ছেড়ে কেঁদে দিয়েছে হুজুর আমার সন্তান এখন কন্টিনিউ এসিসি পরীক্ষা দেয় কিন্তু আমার সন্তান একটা মেয়ের পাল্লায় পড়ে পরিবর্তন হয়ে গেছে সন্তানটা ঘরেও থাকে না রাত জেগে জেগে মেয়েটার সাথে সময় দেয় একটু দোয়া করে কিছু বললে সন্তান আমাকে মারতে চায় এরকম সন্তান আজকে ঘরে ঘরে অভাব না আছে দাঁড়াই কিচ্ছু হবে না ভবিষ্যৎ জিন্দগি অন্ধকার হয়ে যাবে মাটের পাইছে সন্তান পরিবর্তন হয়ে গেছে কিছুদিন পরে সন্তান গোপনে ওই মেয়েটাকে বিবাহ করেছে মেয়েটা বলেছে বিবাহ বসতে বাড়ি শর্ত একটা যে তুমি আমাদের বাড়িতে আসবে টাকা পয়সা যা কামাই করবে আমার হাতে দিবে তোমার মায়ের সাথে সম্পর্ক রাখতে পারবে না ছেলেটা মেয়ের প্রেমে অন্ধ হয়ে গেছে মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে ভালোবাসার জোয়ার চলে আসছি একা একা বাংলাদেশে চলে আসছে গোপনে বিবাহ করেছে বিবাহ করার পরে শ্বশুরবাড়িতে কিছুদিন থাকলো এরপরে শ্বশুর শাশুড়ি স্ত্রী সহ এয়ারফোর্টে সন্তানটাকে আগায় দিয়েছে যাও ইতালিতে পদে যাও কারণ শ্বশুর শাশুড়িও টের পাইছে টাকার গাছ মসনসা টাকা কামাই করে এরই তো দরকার কথা ঠিক না ব্যাটি এরই তো দরকার এবার সন্তান বিদেশে যাওয়ার পরে নিয়মিত শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ মায়ের সাথে সম্পর্ক নাই দীর্ঘদিন হয়ে গেল মা তো রাত্রিবেলা চোখে রস রোজায় নামাজে ধরায় আর বলে আল্লাহ কেমন সন্তান দিলা কত স্বপ্ন কত চিন্তা ভাবনা সব তো মাটি হয়ে গেল খাওনি তো প্যাডে জুড়ে না হঠাৎ একদিন মা শুনতে পাইল যে আমার সন্তান গ্রামে আসতেছে কোন গ্রামে বলে পাশের গ্রামে সন্তানের বোনের বিবাহের অনুষ্ঠানে আসবে মা চিন্তা করলো হয়তো আমার সাথে একটু দেখা করে যাবে সন্তান বিবাহের অনুষ্ঠান কমপ্লিট করে যখন গাড়ি নিয়ে ঢাকায় রওনা হয়েছে মা আর নিজেকে সামাল দিতে পারে না মা বুঝতে পারছে যে সন্তানের ভিতরে মনুষ্যত্ব নাই পশুর চেয়েও খারাপ হয়ে গেছে সন্তানের মহব্বতে মা এবার রাস্তায় দাঁড়ায় রয়েছে এবার সন্তান যখন গাড়ি টান মারছে মা সামনে দাঁড়ায় বলে টান দিস না একটা জন্য তোর বাবার ভাঙ্গা খাটটা একটু বসে যা সন্তান বলতে আছে রাস্তা ছেড়ে দাও ব্যস্ত আছে আমি পরে দেখা করব তোমাকে পরিচয় দিলে আমার মান সম্মান থাকবে না তুমি তো ফকির নি তুমি তো গরিব তোমার ওই ভাঙ্গা টিমের ঘর দেখলে আমার স্ত্রী মন খারাপ করবে শ্বশুর শাশুড়ি মনে করবে যে আমি ফকির নির্বলা মা বলতে আছে সন্তান জীবনে কোন শ্বশুর শাশুড়ির সাথে আমার দেখা করাইস না একটা বারের জন্য আমার ঘরে আইসা আমার হাতে এক গ্লাস পানি খেয়ে যা আমি তো তোমাকে লম্বা টাইম পেটে রাখছি তোমাকে রাত জেগে জেগে পাখা দিয়া বাতাস কইরা ঘুম পাড়াইছি গভীর রাত পর্যন্ত তোমাকে আমি সুস্থ করার জন্য পাশে বসে বসে যত্ন করেছি তখন তো আর বউ ছিল না তখন তো শ্বশুর শাশুড়ি ছিল না এখন তোমার অভাব নাই বারবার খবর নেয় তোমার তুমি কেমন আছো আলগা দরদ এখন বায়া বায়া পরে ঠিক না ব্যাঠি এতদিন তো খবর ছিল না সন্তান বলল সময় নাই জায়গা পরে আসবো মা চিন্তা করলো সন্তান থাকবে না চলে যাবে জাল্লার ফাঁক দিয়া মা হাত ঢুকা দিছি যাইস না একটা বারের জন্য ঘরে বসে যাক সন্তান এমন নিষ্ঠুর পাশাত মা কে এমন জোরে একটা ধাক্কা মারছে কাছের সাথে গিয়া মা পড়ে গিয়েছে বাড়ি খাওয়ার সাথে সাথে মায়ের কপালে প্রচন্ড আঘাত পাইছি রক্ত বায়া বায়া পড়ছে তারপরও মা চিল্লায়া চিল্লায়া বলতে আছে আল্লাহ ও আমারে যদিও কষ্ট দিছে তুমি রাগ কইরা ওরে কষ্ট দিও না যদি আমার কপাল থেকে রক্ত ছড়াইছে তুমি রাগ কইরা শাস্তি দিও না কারণ সমস্ত কিতাব ভাবিছে লেখা মা কে কষ্ট দিলে বেশি দিন আরামে টিকতে পারে না সন্তান তো বিদেশে চলে গেল এদিকে মা যাযাবরের মতো জীবন পার করতেছে ঘরে মাসখানেক পরে ডাক্তার বলতেছে হুজুর এই মহিলাটা আমার বাড়িতে আসছে রাত 3টায় আয়েশা দরজায় লক করতে আসে ডাক্তার একটু খবর নিয়ে দেখেন আমার সুমন কেমন আছে ডাক্তার বলতে আছে রাত্র তিনটা বাজছে সমস্যা কি বলে আমি তো একটা খারাপ স্বপ্ন দেখছি এটা কোন বানোয়াট কিচ্ছা কাহিনী না এটা হলো কুমিল্লার বাস্তব ঘটনা ডাক্তার বলতে আছে খবর কেমনে নিব মহিলা বলতে আছে যেমনে হোক খবর নেন আমার সন্তান কেমন আছে ডাক্তার বলল কি স্বপ্নে দেখলা বলে আমি দেখছি আমার সন্তান একটা ফ্যাক্টরির ভিতরে মেশিন চলতেছে মেশিনের ফিতার সাথে আমার সন্তানের হাত পেচাইছে হাত পেচাইতে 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 শরীর থেকে হাতটা আলাদা হয়ে গেছে এটা আমি স্বপ্নে দেখছি তাড়াতাড়ি একটু খবর নেন ডাক্তার বলতে আছে হুজুর আমি এই মহিলাটারে একটু বুঝাইয়া শুনাইয়া বাড়িতে পাঠায় দিছি কিছুক্ষণ পর আমার মোবাইলে রিন ভেসে উঠল তখন মোবাইলের দিকে তাকায় দেখলাম এটা বাহিরের নাম্বার কল রিসিভ করলাম ওই যে সুমনের কিছু বন্ধু বান্ধব আছে তাদের সাথে আমার কথা হয় মাঝে মাঝে একজনে ফোন দিয়া বলল সুমনের অবস্থা খারাপ ফ্যাক্টরির ভিতরে জুতার ফ্যাক্টরির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় ডিউটি পালন করতেছিল চামড়াগুলা পলটাইতেছিল ফিতার সাথে একটা সময় দেখা গেল হাতটা হঠাৎ ফিতার সাথে ঢুকে গেছে ফিতাও ঘুরতেছে দেহটাও ঘুরতেছে হাত ঘুরতেছে ফিতাও ঘুরতেছে বডিটাও ঘুরতেছে সময় আঘাত করে করে দেহ থেকে হাতটা ডিসটানেট হয়ে গেছে আলাদা হয়ে গেছে রক্তাক্ত বটি রাস্তায় পড়ে আছে হাসপাতালে নেওয়া হয়েছে অবস্থা খুব খারাপ অনেক রক্ত লাগবে স্ত্রীকে টেলিফোন করা হয়েছে স্ত্রী এখন ফোন রিসিভ করে না শ্বশুর শাশুড়িকে ফোন করা হয়েছে কেউ রিসিভ করে না কারণ বুঝতে পারছে টাকার বাক্স নষ্ট হয়ে গেছে বুঝতে প্রিয় ভাইরা আমার সকাল বেলায় মহিলার কাছে গিয়া বল্লো মা টেনশন করবেন না দোয়া করেন দুর্ঘটনা ঘটছে ঠিক মহিলা বলতে আছে ডাক্তার আমি তো আমার সন্তানের অভিশাপ দেই আমি তো বড় দোয়াও দেই নাই তো কেন এমন দুর্ঘটনা ঘটলো আমি বারবার বলছি আল্লাহ যত কষ্ট আমি মা সহ্য করব কিন্তু আমার বাচ্চাটার জন্য কোনো কষ্ট না হয় এই সন্তান দীর্ঘদিন চিকিৎসা করলো ঢাকায় উত্তরায় ফেলাট ছিল সেটা বিক্রি করার পরেও চিকিৎসার টাকা জোগাড় হয় না গোপনে যত ব্যাংক ব্যালেন্স ছিল সব শেষ করলো তারপরও চিকিৎসার টাকা হয় না স্ত্রীকে ফোন করে বলল কিছু টাকা দাও তোমাকে তো আমি লক্ষ লক্ষ টাকার গোল্ড দিয়েছি স্বর্ণ দিয়েছি স্ত্রী বললো দিয়েছো ঠিক তবে এখন দিতে পারবো না তোমাকে আমরা চিনতেও চাই না সম্পর্ক নষ্ট হয়ে গেল গ্রামে চলে আসছে মা ইয়ারফড়ে গিয়া বসে আছে আর বলতে আছে সন্তান সবাই তারায়া দিতে পারে আমি মা তোমারে তারায়া দিতে পারি না এখন এই মায়ের ঘরেই থাকে কয়েক বছর আগে সন্তান দুনিয়া থেকে বিদায় সবে ভারতের রাত বাধ্য সন্তান যারা বেয়া তুমি করেছ যাদের উপরে মা বাবা কষ্ট নিয়ে আসে গোপনে মাপ চাও তা না হলে সুন্দর জীবন টিকবে না এলোমেলো হয়ে যাবে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যাদের টাকুর নিচে প্যান্ট আছে তাদের দোয়া কবল হবে না সবে বরাতের রাত্রে তাদের ক্ষমা নাই যাদের টাকনুন নিচে ইজারি ফিন্নার আল্লাহর রসুল বলেন যারা টাকনুন নিচে লঙ্গি পরে প্যান পরে এটা ডাইরেক্ট জাহান নামে পাঠায় দিবেন কে হঠাৎ ঝুলে গিয়েছে এক হিসাব বা হঠাৎ প্যান একটু নিচে নেমে গিয়েছে টাকনুন নিচে ঝুলতেছে আর হিসাব কন্টিনিউ সৌন্দর্য বাড়াবার জন্য টাকলুর নিচে প্যান্ট ঝুলে আছেন পায়ে হাত দিয়ে বলি এটা জায়েজ নাই হারাম পায়ের নিচের অংশটুকুন ডাইরেক্ট জাহান্নামে যাবে হাদিসে আছে ইজারি নাফ ডাইরেক্ট জাহান্নামে যাবে ওটা নাউজুবিল্লাহ বলেন বেঁচে থাকেন এগুলোর থেকে সবে বারাতের রাতে হত্যাকারীর কোনো ক্ষমা নাই প্রিয় ভাইয়েরা আমার এজন্য পাক্কা নিয়াত করে নেন এখানে অনেক মা বাবার অবাধ্য সন্তান আছেন যারা কোনোদিন মা বাবার সাথে আর বেয়াদবি করবেন না আল্লাহর সাথে কখনোই শিরিক করবেন না জীবনে নামাজ ছাড়বেন না হারাম খাবেন না আব্বা আম্মার সাথে দূর আচরণ করবেন না দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেই নারায়ে তাকবীর আয় আল্লাহ আপনি হাতগুলা কবুল করে নেন জানে মানে বাড়ায় দেন জীবনে একবার মদিনায় রওজার পাশে সালাম দেওয়ার তৌফিক দেন বলেন আমিন